আমাদেরকে লাল ঘোরা শুভেচ্ছা জানিয়েছি জানাচ্ছি বাংলাদেশের ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে আজকে আমরা একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছি বাংলাদেশের স্বাধীনতা সূর্য অস্তমিত করেছিল সেই শেখ হাসিনা আমাদের এই স্বাধীনতাকে বুলন্ধিত করে আমাদের মুখের মশা কেড়ে নিয়ে আমাদেরকে দীর্ঘ দেশ যোগ আমাদেরকে কথা বলতে দেয় আমাদেরকে মানুষের ভুক ফুলিয়ে চলার কোন অধিকার ছিল না বাংলাদেশের আপামর জনতা দীর্ঘ ষোলো বছরের আমরা রাজনীতিবিদরা যে কাজ করেছি মানুষকে বুঝিয়েছি মানুষের ধরে ধরে গিয়েছি আমরা বলতে চেষ্টা করেছি এই হাসিনার রোগ কিন্তু মানুষ তা আমাদের কথা বুঝতে পেরেছে কিন্তু রাস্তায় নামলে মানুষকে ঘুরে করা হতো ফোন করা হতো খুন করা হতো তাই মানুষ সাহস করে ভুগ পেতে দেয় কিন্তু আজকের এই জুলাই মাসে গত জুলাই মাসের পনেরো তারিখ থেকে বাংলাদেশের আপনাদের জনতা এবং স্বার্থ সমাজ তাদের বুকের তাজা রক্ত দিয়ে বাংলাদেশকে আবার স্বাধীনতার শৈশ গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন আমরা আজকের এই বিক্ষোভ বিচল থেকে বাংলাদেশের এই তরুণদের প্রতি শহীদদের প্রতি তাদের আত্মার মত কামনা করছি আর তাদের চিকিৎসার জন্য দাবি করছেন এবং আহত দেওয়ার জন্য তাদেরকে দ্রুত সুস্থতা দান করেন প্রিয় ভাইরাব আজকে বাংলাদেশের আমরা একটা আন্দোলনের মাধ্যমে একটা রক্তকরী মাধ্যমে একটা দেশ স্বাধীনতা পেয়েছে একটা দেশ যখন তার স্বাধীনতা অর্জন করে তখন নানামুখী ষড়যন্ত্র চলতে থাকে সেই ষড়যন্ত্র সেই ষড়ে আমাদের বিশ্ববর্তী হস্ত বাংলাদেশের কিছু কুলাঙ্গার শেখ কিছু নতুন লোক গত পনেরোই আগস্ট দেশে আরেকটি অতি বিপ্লব করার চেষ্টা করেছিল সেই বিপ্লব ব্যক্ত হয়েছে আমাদের ছাত্র জনতা সেই বিপ্লব ব্যক্ত করে দিয়েছে আমরা আশা করি বাংলাদেশের আর কোথাও ছাত্র লীগ যুব লীগ মহিলা লীগ কৃষক লীগ শ্রমিক পাওয়া যাবে না কারণ কাজ করেছে তারা বাংলাদেশে আর থাকার কোন যোগ্যতা বাংলাদেশের মানুষের সামনে কোন কথা বলার তাদের যোগ্যতা নেই তারা বাংলাদেশের এগারোশো এগারোশো কোটি টাকা বিদেশে পাচার করেছে বাংলাদেশকে অর্থনৈতিক ভাবে তঙ্গ করেছে তারা বাংলাদেশে খুন করেছে ভ্রম করেছে তারা বাংলাদেশে হায়না ঘর করেছে প্রিয় আজকে আমরা সে হায়নাগরের সন্ধান পাচ্ছি আমাদের প্রিয় ভাই আমি জানে না তারা শুধু আর একটি পার্শ্ববর্তী প্রধানমন্ত্রী আহ্বান জানিয়েছে বাংলাদেশে যেন কোন সাম্প্রদায়িক দাঙ্গা না হয় আমি বলতে চাই বাংলাদেশ একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ এদেশে কখনো সাম্প্রদায়িক দাঙ্গা হয়নি আপনার প্রমাণ দিতে পারবেন না কিন্তু ভারত একটি সস্তা রাজনীতি করে বাংলাদেশ নিয়ে শুধু বাংলাদেশে বাংলাদেশে অথচ সে বাবলি মন্দির ভেঙে সে মন্দির করেছে সেখানে সে সাম্প্রদায়িকতা দেখে না সে নিজের দেশের দিকে তাকে না সে শুধু আমাদের দেশের দিকে তার আঙ্গন তার অবস্থান হয়ে গেছে এমন সে করতে করতে শেখ হাসিনার মতো সরকারের কারণ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হয়েছিল আমাদের আপনাদের জনতা সেই স্বাধীনতা সার্বভৌমত্বকে শেখ হাসিনার পতনের মাধ্যমে উদ্ধার করেছে আমি নরেন্দ্র মোদীকে বলব পৃথিবীর কোন জায়গায় যখন কোন স্থান হয় নাই শেখ হাসিনাকে আপনার আপনি জায়গা করে দিয়েছেন আপনি আমাদের একজন বয়স্ক ব্যক্তিকে আপনি আশ্রয় দিয়েছেন আশ্রয় দিয়েছেন আশ্রয় দিয়েছেন ভালো কথা কিন্তু ওখান থেকে বসে বসে উনি যেন কোনো কলকারি নাটতে না পারে ওখান থেকে বসে বসে যেন বাংলাদেশের সঠিকতা সার্বভৌমত্বের বিরুদ্ধে কোন ষড়যন্ত্র করতে না পারে সেই আহ্বান জানাচ্ছি নরেন্দ্র মোদীকে বলবে আপনি আপনার দেশের কথা ভাবেন আপনার দেশে অনতি বিলম্ব দেখবেন আমাদের বাংলাদেশের মতো একটি স্বার্থ জনতার বিক্ষোভ হবে তো উচ্চ পাবেন আপনি নরেন্দ্র মোদী আপনি আপনার গান সেজন আমাদেরকে নিয়ে চিন্তা করার দরকার নাই আপনি যদি আমাদেরকে নিয়ে চিন্তা করেন আমাদের অভ্যন্তরীণ বিষয় নিয়ে যদি কোনো হস্তক্ষেপ করতে চান তাহলে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুজ সেই কথাটি বলেছেন যে আপনি যদি আমাদের অভ্যন্তরীণ বিষয়ে চিন্তা করেন বা কোনো আপানিত ভা স্বীকার করতে চেষ্টা করেন তাহলে আপনার সেকেন্ড সিস্টারকেও সেই অবস্থার সম্মুখীন হতে হবে আপনি অবশ্যই চিন্তা করবেন এই ভারত এবং বাংলাদেশ এশিয়ার একটি গণতান্ত্রিক রাষ্ট্র বাংলাদেশের শান্তির শৃঙ্খলা যেন বাজায় থাকে আমরা আজকের এই প্রোগ্রাম থেকে বাংলাদেশের শেখ হাসিনা দৃঢ় মুক্তিযুদ্ধ বাংলাদেশের সার্টিফিকেট দেওয়া হয়েছে তাদেরকে এই ভাতা দেওয়া হচ্ছিল তাদেরকে সুযোগ সুবিধা দিয়ে আমাদের দেশে লালন পালন করা হচ্ছিল

উনি শেষ পর্যন্ত টিকতে পারেননি আমরা আশা করবো এই সরকার একটা বিশেষ ট্র্যামিনার করে অনেক বিলম্ব তাকে দেশে এনে বিচার করবেন আমাদের আমাদের অনেক উপস্থিত হয়েছেন আমাদের সবাইকে কথা বলার সুযোগ করতে পারে সুযোগ দিতে পারি না বলে আমরা দক্ষিত প্রিয় উপস্থিতি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ কল্যাণ বোর্ডের ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত সভাপতি সবা খেতে যেন সময় ঢাকা উত্তরের সম্মানিত সভাপতি আল ওমর আল নাজি কুমিল্লা মহানগর সভাপতি গাজীপুর মহানগর সভাপতি ভাইস চেয়ারম্যান জেনাবুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ কল্যাণ বোর্ডের মহাসচিব জনাবু আনিক আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ কল্যাণ বোর্ডের গাজীপুর জেলা সেক্রেটারি বাবু জাফর সাহেব আমাদের কেন্দ্রীয় ও নতুন যা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন অনেকে এখানে যাদের নাম এখন আমি নিতে পারছি না সময়ের আমার কারণে সবাইকে আন্তরিকভাবে দুঃখ এবং সবাইকে আজকের এই প্রোগ্রামে উপস্থিত থাকার জন্য আন্তরিক মারক বাদ জানিয়ে আজকের প্রোগ্রাম এখানে শেষ করছি ওম তোফিক্লাহ আসসালামু আলাইকুম রহমতুলিল্লাহ